নমস্কার বন্ধুরা, গত 14 ফেব্রুয়ারি 2024-এ হয়ে গেছে সরস্বতী পুজো। আর এই সরস্বতী ঠাকুরটা হলো আমাদের কমপ্লেক্স আদিত্য এলিগেন্স দমদম কলকাতার। এক মাস হতে চললো, কিন্তু সেই সরস্বতী পুজোর ভিডিও আমার আপলোড করা হয়নি। তো সেটাই আজকে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। সকাল সকাল বাড়ির পুজোটা, মানে ঘরের পুজোটা সেরে নিলাম। আমি বাড়িতে কিন্তু সরস্বতী পুজো করতাম নিজের ঘরে, কিন্তু ছেলে যবে থাকতে ভুবনেশ্বরে আছে তবে থাকতে বন্ধ করে দিয়েছি, মন ভালো লাগে না। তারপরে আমার যে পুজো করতেন মামু, তিনিও অসুস্থ, সেই সমস্ত কিছু মিলিয়েই আমি নিজেই পুজোটা করে নিলাম। সকাল সকাল উঠে ফুল পলাশ যা যা যাবতীয় লাগে, শুধু ঠাকুরমশাই যে মন্ত্র পড়েন সেটা হয়তো পড়লাম না, কিন্তু বাকি সমস্ত উপকরণ দিয়ে ঘরের পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিলাম। যেহেতু আমাদের কমপ্লেক্সের নিচে পুজো হবে, সেখানে যেতে হবে 10টার মধ্যে। যদিও আমি এবার এতটাই অসুস্থ, নিচে পুজোর কোনো কাজ করতে পারিনি, কিন্তু পুজো দেখতে গেছি। তো আমার ঘরের ঠাকুরকে একবার দর্শন করিয়ে দিয়ে আমি এবার 2024-এর পুজোটা দেখাতে নিয়ে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড দেখুন বেরিয়ে এসে লিফট এসে গেছে, আমরা লিফটে উঠে গেছি। তো লিফট ওঠার পরে নিচে না নেমে ওপরে চলে গেল, কেন ওপরে এক বৌদি, কল্পনা বৌদি, উনি আমাদের সঙ্গেই নামছেন। এই যে কল্পনা বৌদি, আর যার সাথে কথা বলছেন ইনি হলেন বনানিদি, যে সমস্ত পুজোতে অ্যাক্টিভ থাকে, কিন্তু তার নি রিপ্লেসমেন্ট হয়েছে, সেই জন্য সে এ পুজোতে আছেন, কিন্তু পুজোর কোনো কাজ করছেন না। পুজো দেখবে, তার নাতি আছে, পুজো অ্যাটেন্ড করবে। তো চলুন আপনাদের পুজোর ঘরটায় সোজাসুজি নিয়ে যাই। অনেকেই এসে গেছেন, পুরোহিত মশাইও এসে গেছেন। পুরোহিত মশাই নানা রকমের মন্ত্র পড়ছেন। আর এই যে হলুদ শাড়ি পরা রয়েছে না, ও হলো আমাদের নতুন বউ, মানে এবার প্রথম ও এসছে, বিয়ে হয়েছে জাস্ট এই জানুয়ারিতে। তো ও এবার নতুন আমাদের। আর সবাই মোটামুটি আমাদের কমপ্লেক্সে যারা দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজোর ভিডিও দেখেছেন তারা সবাই অনেককেই চিনবেন। দে বৌদি, কাবাসি বৌদি, পেছনে আরেক বৌদি, নামটা ঠিক মনে করতে পারছি না। এই যে সবাই আমরা দাঁড়িয়ে বসে মোটামুটি ঠাকুরের পুজো দর্শন করছি। এবার পুরোহিত মশাই মন্ত্র করে পুজো টুজো করে সবাইকে অঞ্জলি দেওয়ার জন্য দাঁড় করিয়ে দিয়েছে। আর এই যে নতুন বউ হলুদ শাড়ি পরা, ও হলো অভিষেকের বউ, ওর নাম হলো কল্যাণী। আর এই যে পুজোর সমস্ত উপকরণ, ঘট, সেই সবও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি। যতক্ষণ ঠাকুরমশাই সবাইকে অঞ্জলি দেওয়ার জন্য জল, চাল সমস্ত দিচ্ছে। তো দেখুন প্রত্যেকে দাঁড়িয়ে গেছে, এবার অঞ্জলি দেওয়া হবে। তো মোটামুটি অঞ্জলির মন্ত্র পড়ার আগে উনি সূর্য মন্ত্র, তারপরে শিব মন্ত্র সমস্ত কিছু কিন্তু পড়িয়ে দিচ্ছেন। আর এই যে আমাদের অঞ্জলির ভিডিওটা শেয়ার ভিডিওটা করে দিয়েছে আমাদের এই কমপ্লেক্সের দাদা বিভাস দা। বিভাস দাকে এই জন্য thank you জানাচ্ছি।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমো নমঃ। ওম নমঃ অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তজনম চরাচরম তৎপদং দর্শিতং জনং তস্মৈ শ্রী শ্রী গুরবে ওম গুরুদেবতা ওই পুষ্পং পুষ্পাঞ্জলি ওই নমো নমঃ। ওম নমঃ একদন্ত মহাকায়ে লম্বোদরম গজাননম বিঘ্ন নাশকরম হেরম্বম প্রণমাম্যহম নমঃ। খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নাদং গন্ধলুব্ধং মধুপ বেলল নমঃ। ওম গং গণপতি দেবতা ওই এষ অর্ঘ্যং পুষ্পং পুষ্পাঞ্জলি ওই নমো নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কারণক্রমে নিবেদয়ামি যজমানং তঙ্গতি পরমেশ্বর ভূতলে শ্রী দেবাদিদেব মহাদেবায় নমো নমঃ। ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রব্রত সংরত্না কল্পজলাঙ্গ পরশুমেঘ প্রাবিধি হন্তুম প্রসন্নম মমর গণ্যে ব্যাঘ্রকীর্তি বসানাং বিশ্বাত বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চবিত্রং ত্রিনেত্রং নমঃ। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুকবন্ধন মৃতাক্ষয়মামিতং নমঃ শিবায়। এষ অর্ঘ্যং পুষ্পং পুষ্পাঞ্জলি ওই নমো নমঃ। দিয়ে দেন সবাই।
যাই হোক, পুরোহিত মশাই সূর্যার্ঘ্য, শিব মন্ত্র, গুরু মন্ত্র, গণেশ মন্ত্র, সমস্ত মন্ত্র পড়াচ্ছে, কিন্তু সরস্বতী পুজোয় যে সরস্বতীর মন্ত্র সেটা এখনও শুরু করতে পারলেন না। বাচ্চারা একটু অধৈর্য হয়ে পড়ছে, কেন বাচ্চারা তো সরস্বতী মন্ত্র ওদের কাছে মুখস্থ। তা যাই হোক, এইভাবে তারপরে একবারই উনি সরস্বতী মন্ত্র পড়ালেন। সেই জন্য এক বনানীদির নাতি বলেছে শর্টকাট পুজো হয়েছে, তাই আমি বললাম ঠিক আছে, নেক্সট ইয়ার লং কাট পুজো হবে।
ফুলগুলো নেন সবাই, একটু নিয়ে নেন। বলে এই জন্মে তো পড়তে পারলাম না, যতটুকু করেছি মোটামুটি।
এই ওইটা আবার বলো সঙ্গে সামনের বছর যদি প্রেমটা না আগে না হয়, প্রেমটা যেন পরে হয়।
বাবা তিনবার হবে না, একবার নয় তিনবার করে দেওয়া হতো, তাহলে সেই ফুল বেশি থাকলে তো
হ্যাঁ, বেশি আছে।
আরো নেবে?
করছে না তো, পজ করে রাখো।
পদেশি বিষ্ণবে সম্প্রদানায় নমো নমঃ। ও ভগবান বিষ্ণু যজ্ঞেশ্বরম নারায়ণে নমো নমঃ। ওম পাপহং পাপকর্মং পাপতমাসম্ভবাং ত্রাহি মং পুণ্ডরীকাক্ষ নমো নমঃ। ও ভগবান বিষ্ণু যজ্ঞেশ্বর নারায়ণে নমোস্তুতে। ওম ভগবান বিষ্ণু যজ্ঞেশ্বর নারায়ণ নমো নমঃ।
এরপর পুরোহিত মশাই সবাই কপালে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছেন। চন্দনের ফোঁটা দিয়ে তারপরে শান্তির জলও দিয়ে দিয়েছেন। অঞ্জলি হয়ে গেছে। এরপর হবে হোম। হোমকুণ্ডের বালি আনা হয়ে গেছে আর হোমকুণ্ডের সমস্ত কিছু জোগাড় করা আছে, দুধ, পান পাতা, কলা সমস্ত কিছু। তো দেখুন পুরোহিত মশাই এক এক করে কাউকে বাদ দিচ্ছেন না, সবাইকেই কিন্তু চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছেন। সেটাও আমি ভিডিও করে নিলাম। আর এই যে রুমটা দেখছেন না, ধোঁয়াশা মতন ধূপধুনো জ্বালানো হয়েছে। আর এই যে হোমকুণ্ডু, আর এখানেই এই হোমকুণ্ডুতেই বালি ঢেলে হোম হবে। বাবাই বালি এনে দিল, আর এরপরে হোমটা শুরু হবে। হোম শুরুর আগে আর একবার মাতৃ প্রতিমা দর্শন করিয়ে দিলাম। আর এখানে আমাদের সরস্বতী পুজোতে কিন্তু এইভাবে কুচো ফল, নৈবেদ্য, মিষ্টি, ছোলা, গুড় এই সমস্ত দিয়েই কিন্তু ভোগ হয়। অন্য অন্য পুজোতে যেমন দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজোতে যেমন অন্ন ভোগ হয়, এখানে কিন্তু সেটা হয় না, তবে খিচুড়ি খাওয়া হয়। তো এবার হোমের জন্য ঠাকুরমশাই বসবেন, তো হোমটা শুরু হলে সবাই কিন্তু বসে হোম যজ্ঞটা দেখবেন। সবাই দেখুন এই যে এখানে বসে আছেন জলি বৌদি, দাস বৌদি, জেপি বৌদি, যারা কিন্তু অ্যাক্টিভভাবে পুজোর কাজ করেন, বনানীদি, কাকলিদি কিছু গল্প করছেন। তো সবাই হোমের জন্য ওয়েট করছে, দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ একটু গল্প করছে। আর এই যে দেখুন আমাদের কুচো ফল, তারপরে গোটা ফল, কেউ আবার পার্সোনালি পুজো দেন, সেইভাবেও দেওয়া হয়েছে নৈবেদ্য। এইগুলো কিন্তু সকাল থেকে জেপি বৌদি, মৌমিতা, তারপরে সঞ্চিতা দি, এরাই কিন্তু ভীষণভাবে করেছে। আমি এবার একদমই নামতে পারিনি। তো যাই হোক, এইবার দেখুন পুরোহিত মশাই হোমকুণ্ডে বালি দিয়ে, তারপরে পাকাটি দিয়ে, কাঠ দিয়ে সমস্ত মন্ত্র পড়ে পড়ে হোমকুণ্ডটাকে রেডি করছেন। হোমকুণ্ড রেডি হলে হোম হবে, তারপরে আরতি হবে, তারপরে কিন্তু শান্তির জল, তারপরে প্রসাদ বিতরণ। তো দেখুন এইবার প্রথমে আপনাদের ছবিটা শেয়ার করলাম, এইবার আপনাদের ভিডিওটা শেয়ার করছি। তো এইবার আমি মাঝে মাঝে আবার একটু উপরেও চলে এসেছিলাম আমার ফ্ল্যাটে, তো সেই জন্য সমস্ত ডিটেইলে তোলা হচ্ছে না, যতটুকু পারছি ততটুকুই তুললাম, কিন্তু আমার অনেক কাজ রয়েছে।
সেই জন্য। তো উনি এক এক করে দেখুন কাঠ পাকাঠি সমস্ত দিয়ে হোমকুণ্ডটা সাজিয়ে নিচ্ছেন। আর আরতির ভিডিও সম্পূর্ণ আমি তুলতে পারিনি, কেন কি আমার অনেক 2-3 জায়গায় যাওয়ার ছিল, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করছিলাম। তো এইবার দেখুন ওনার হোমটা, বললাম হোমটা যখন শুরু হচ্ছে হোমটা দেখে তবেই বেরোবো। তো হোমটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো হোমটা দেখতে থাকুন আর আমিও হোমটা দেখব। দেখুন হোমের যাবতীয় সরঞ্জাম এখানে এসে গেছে। এছাড়া কলা, পান, দুধ, দই এ সমস্ত কিছুই লাগে। ইনি হলেন আমাদের বিউটি কুইন, আমাদের সেক্রেটারি দাদা অতনুদার ওয়াইফ সঙ্গীতা মুখার্জি বা ঝুমাদি। ঝুমাদি বললো আমাকে একটা ছবি তুলে দে, তো ঝুমাদিকে একা তুললাম। তারপরে সঙ্গীতাদি, শাশ্বতীদি সবাই সঙ্গে তুললাম। এই যে বললো আমাকে দাঁড়িয়েও একটা ছবি তুলে দে, তো দাঁড়িয়েও ছবি তুলে দিলাম। আসলে আমাদের সুন্দরী বিউটি কুইন। আর এ হলো বনানীদির নাতি, ওর নামটা আমি ঠিক জানি না, ওই কিন্তু বলেছে শর্টকাট সরস্বতী পুজো হয়েছে। আর এই যে এদের ছবি তুলতে তুলতেই হোমকুণ্ডে কিন্তু অগ্নিসমর্পণ করা হয়ে গেছে।
নারায়ণ নমস্তে। ওম তদধিপতে শ্রী বিষ্ণু সম্প্রদানায় নমো নমঃ। ভগবান বিষ্ণু নমস্তে। ওম ইদায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমস্তে। ভগবান গোপীবল্লভায় শ্রীকৃষ্ণায় জগদ্ধিতায় নমো নমঃ। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু যোগেশ্বর নারায়ণ নমস্তে। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু যোগেশ্বর নারায়ণ নমস্তে। ওম
হোমকুণ্ডে অগ্নিসমর্পণ করার পরে এবার এক এক করে বেলপাতা, জগডুমুরের পাতা, ঘি সমস্ত দিয়ে মন্ত্র পড়ে হোমটা কিন্তু সম্পন্ন হবে। আর কেউ 8টা, কেউ 28টা, কেউ 108টা সমস্ত বেলপাতা এখানে দিয়ে পুজো মানে হোমকুণ্ডে দেন। তো আমাদের সরস্বতী পুজোতে 28টা বেলপাতা দিয়ে কিন্তু হোম করা হয়। তো দেখুন ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন আর ঘি আহুতি দিচ্ছেন।
পীতয়ে শ্রী বিষ্ণু সম্প্রদানায় নমো নমঃ। ও ভগবান বিষ্ণু যোগেশ্বর নারায়ণ নমস্তুতে। ওম এতদধিপতে মঙ্গলং ভগবান বিষ্ণু যোগেশ্বর নারায়ণী নমো নমঃ। হৃদয় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমস্তুতে। ওম নমঃ মঙ্গলং ভগবান বিষ্ণু।
যাই হোক, পুরোহিত মশাই হোম করছেন। আপনাদের সঙ্গে আরেকবার মা সরস্বতীকে দর্শন করিয়ে দিলাম। আর এখানে দেখুন জেপি বৌদি মনোযোগের সঙ্গে বসে হোমটা দেখছেন। তো বৌদিকে বললাম মাথায় ঘোমটা দিয়ে দিতে, তারপরে বৌদি সেটাও দিলেন। আসলে সকাল 7টার থেকে এসে পুজোর কাজ টাজ করছেন, তারপরে সমস্ত অ্যারেঞ্জ করার পরে একটু রিল্যাক্স করে বসেছেন। আর জানি না পুরোহিত মশাই কী করছে, দেখুন পুরো ধুয়োয় ভর্তি হয়ে গেছে, নিজের মুখটাও ঢেকে গেছে। তারপরে আবার ঘি ঠি দিয়ে এইবার দেখুন আস্তে আস্তে অগ্নি সংযোগটা খুব সুন্দরভাবে হচ্ছে। হোমের যদি অগ্নির শিখাটা ভালোভাবে না ওঠে তখন কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এবার দেখুন মোটামুটি উঠেছে। তো পুরোহিত মশাই এবার জগডুমুরের পাতা খুলছেন। আমাদের গ্রামের বাড়িতে জগডুমুরের একদম গ্রিন কচি পাতা তোলা হয়, কিন্তু আমি এই সমস্ত দশকর্মা ভাণ্ডারে এরকমই রোল করা জগডুমুরের পাতা দেখি। আদৌ এটা জগডুমুর না অন্য কোনো পাতা বলতে পারবো না। যাই হোক, ওই জগডুমুরের পাতাও এবার দেওয়া হচ্ছে। উনি দড়ি টড়ি সবই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছেন। তো জগডুমুরের পাতাও মোটামুটি 28টা দেওয়া হয়। এখানে কতটা বান্ডিলে থাকে, গোনাগুনতি থাকে কি না তাও আমার জানা নেই। তো এইভাবে এক এক করে সমস্ত হোম হচ্ছে। এদিকে হোমের ধুয়ো সহ্য করতে না পেরে শিখাদি আর জেসিদি এরা বাইরে চেয়ার নিয়ে বসে একটু গল্পও করছে আর পুজোও দেখা হচ্ছে। যদিও শিখাদি সকাল সকাল এসে অঞ্জলি নিয়েছে, পুজো দেখেছেন। আর এই হলো কাবাসিদার নাতি, ও ধোয়া সহ্য করতে পারছে না বলে একটু সাইকেল চালিয়ে নিচ্ছে এই ফাঁকে। আর এই দেখুন উনি ঘি দিয়ে এইবার কিন্তু হোমটা খুব সুন্দরভাবে উঠেছে, তো ভালোও লাগছে। তো অলমোস্ট এখন হোম শেষের দিকে। তারপরে উনি আরও মন্ত্রতন্ত্র পড়ে আরও কী করছেন জানি না। এরপরে হোমের মধ্যে দুধ, দই, গঙ্গা জল, কলা, পান সমস্ত দিয়ে হোমটা কিন্তু শেষ হবে।
হোমটা শেষ হয়ে যাওয়ার পরে দেখুন পুরো কাঁচা দুধ দিয়ে হোমকুণ্ডে ঢেলে দেওয়া হচ্ছে। এইভাবে হোমকুণ্ডটাকে ঠান্ডা করা হচ্ছে। কাঁচা দুধের পরে দেওয়া হবে গঙ্গার জল। এই যে দেখুন ঘটি করে পুরোহিত মশাই গঙ্গার জলও দিয়ে দিচ্ছেন। আর পান, কলা এগুলো সব আগেই হোমাহুতি দেওয়া হয়ে গেছে। তো এবার হোমকুণ্ডের থেকে কিছুটা ভস্ম তুলে নিয়ে সবার কপালে দেওয়া হবে হোমযজ্ঞের ফোঁটা।
অলরেডি জল, দুধ সমস্ত ঢালা হয়ে গেছে, আবারও সেই জেগে ধোয়া, সেই ধোয়া হয়ে গেছে। এরপরে পুরোহিত মশাই আরতি শুরু করলেন। উনি প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে, তারপরে জল শঙ্খ, ধূপকাঠি, কাপড় মানে বস্ত্র, ফুল সমস্ত দিয়ে এক এক করে আরতি করলেন। তারপরে প্রত্যেকের নামে নামে সংকল্প করে প্রত্যেকের আলাদা আলাদা করে পুজো দিলেন, প্রত্যেকের নাম সংকল্প করলেন। আর যারা আলাদা করে পুজো দিয়েছেন তাদের পুজোও আলাদা করে দিয়ে দিলেন। তো এইভাবে মোটামুটি ঘন্টা দেড় দুয়েক সময় ধরে কিন্তু সরস্বতী পুজোটা হলো। অনেকটা টাইম ধরেই, কেন সরস্বতী পুজো কিন্তু ঠাকুরমশাইরা খুব চটজলদি করে চলে যান, কিন্তু আমাদের কিন্তু খুব টাইম নিয়ে হোম টোম করে অনেকটা সময় নিয়েই কিন্তু পুজোটা করলেন। এই দেখুন আরতি করতে করতে উনি আবার ওনার পৈতেটা দিয়ে কি করছেন জানি না আমি ঠিক, সেটাও করছেন। তারপরে আবারও আরতি করবেন। তো আরতির সমস্ত ভিডিও আমার তোলার সময় ছিল না, হোমটা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। হোমটা হয়ে যাওয়ার পরে আমি চলে গেছিলাম রাজারহাটে। রাজারহাটে আমাদের কমপ্লেক্সে যেহেতু একটু কাজ চলছে, সেই কাজ দেখার জন্য। তারপরে চলে গেছিলাম পাইকপাড়াতে, সেটা অবশ্য আফটার লাঞ্চ চলে গেছিলাম। তো এইখানে দেখুন এবার ঠাকুরমশাই মন্ত্র পড়ে পড়ে মাকে বলছে ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ, মানে এখানে থাকো। আমিও বলি যে ঠাকুরমশাই মন্ত্রে যেন মা সরস্বতী সর্বদা এখানে বিরাজমান থাকেন, যাতে যারা এখনও পড়াশুনো করছেন আমাদের কমপ্লেক্সে তারা মানুষের মতন মানুষ হতে পারে, যারা চাকরি করছেন তারাও যেন ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে। সবার শুভকামনা করে আমি আরেকবার দেখুন সব পুরো ভিডিও একবার দেখিয়ে দিচ্ছি যে এখানে সবাই বসে আছে, শিখাদি, কাকুলিদি, সঞ্চিতাদি, জেপি বৌদি, মৌমিতা, কল্যাণী, তারপরে দাস বৌদি, জলি বৌদি, সবাই নাম এখানে আমি মনে করতে পারছি না। তো যাই হোক, সবাইকে একবার দেখিয়ে দিলাম। সবাই মনোযোগের সঙ্গে বসে কিন্তু সরস্বতী পুজোটা দেখছেন। আর আমাদের মোটামুটি যেরকম টাইমে সরস্বতী পুজো হয় সেরকমই হয়েছে, একটু দেরি হয়ে যায়, যাই হোক কমপ্লেক্সের ব্যাপার তো। তো ছোট ছোট বাচ্চা যারা থাকে তারাও কিন্তু দিব্যি ফিট আছে, কোনো কমপ্লেন করছে না। তো ঠাকুরমশাই মন্ত্র পড়ে আরও কি পুজো টুজো বাকি আছে সেইগুলোকে করছেন।
পুরোহিত মশাই পুজো শেষে সবাই প্রসাদ পাবেন এখান থেকেই। আর দেখুন এখানে সমস্ত কমপ্লেক্সের দাদারা বসে আছেন, তো সবার নাম আমি করলাম না। এরপরে সরাসরি চলে গেলাম দুপুরে যে আমাদের লাঞ্চ বা মধ্যাহ্ন আহার, সেটাই খিচুড়ি, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে, এটা বেগুনির ব্যাটার তৈরি করা আছে। বেগুনগুলো দেখুন কাটা আছে, বেগুনির ব্যাটারের মধ্যে কিন্তু ছিল ময়দা, চালের গুঁড়ো, কালো জিরে, পোস্ত এইসব ছিল। নলেন গুড়ের একদম নতুন গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস, পায়েসটা খুবই দারুণ হয়েছিল। হয়েছিল 5 রকমের সবজি দিয়ে লাবড়ার তরকারি বা ছ্যাঁচড়া যেটাই বলতে পারেন। আর হয়েছে টোপা কুলের মানে টক ঝাল মিষ্টির চাটনি। যেহেতু সরস্বতী পুজোর পরে সবাই কুল খেতে পারে। এই যে দেখছেন ইনি হলেন গোপাদি, বিভাসদার ওয়াইফ, আমার বৌদিও হয় বটে। সেজে সাজুগুজু করে অনেকটা পরেই ইনি নেমেছেন সরস্বতী পুজোতে। যাই হোক, এরপরে বসে আড্ডা গল্প সব কিছু হবে। তার আগে সবাই দুপুরের মধ্যাহ্ন আহারে বসে গেছে। মিতাদি, মিতাদির মেয়ে, শাশ্বতীদি, কাকুলিদি, এখানে বনানীদির ছেলের বউ, নাতি, তারপরে আরও অনেকেই রয়েছে, সবার নাম মনে করতে পারছি না। যাই হোক, আমাদের কমপ্লেক্সের মধ্যাহ্ন আহার চলছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোতে ভোগ না হলেও কিন্তু খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি, বেগুনি এই সমস্তই খাওয়া হয়। তো এবার আমি আমার হাজব্যান্ড দুজনে বসে গেছি, এবার আমরাও খিচুড়ি খাবো। খিচুড়ি, তরকারি, লাবড়া সবই কিন্তু দারুণ হয়েছে, শুধু একটু ঝাল লেগেছে, যাই হোক কিছু করার নেই সেটা, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু দারুণ হয়েছে। আর আমাদের কমপ্লেক্সেরই দাদারাই কিন্তু পরিবেশন করেন।
ভিডিও ছবি করতে করতে পাতে গরম খিচুড়ি পড়ার সঙ্গে সঙ্গেই না খাওয়া শুরু করে দিয়েছিলাম। দেখুন বেগুনি, গরম খিচুড়ি, তরকারি, মানে ভুলেই গেছিলাম। তারপরে হঠাৎ মনে পড়লো, আরে আমার প্লেটটা তো শেয়ার করা হলো না আপনাদের সঙ্গে। তো এই হলো আমার প্লেট বেগুনি, দেখুন হাফ খাওয়া হয়ে গেছে গরম গরম। আবার বিশ্বজিৎ দা এসে আরও একটা বেগুনি আমাকে অফার করলেন, তো নিয়েই নিলাম গরম গরম বেগুনি। আর বেগুনিটা না খুব মচমচেও হয়েছিল, মানে দারুণ হয়েছিল, মোটা মোটা না, একদম হালকা আর মচমচে হয়েছিল। তো বেগুনি দিয়ে খিচুড়ি বেশ খাওয়ার পরে তো সবজি টবজি দিয়ে তারপরে নিয়ে নিলাম চাটনি। চাটনিটাও কিন্তু টক ঝাল মিষ্টি দারুণ চাটনি হয়েছিল। তারপরে আমার এই যে আমার হাজব্যান্ডও খাচ্ছে, দেখুন অলমোস্ট তখন শেষ। তারপরে এসে গেল একদম নলেন গুড়ের নতুন চালের পায়েস। পায়েসটাও কিন্তু বেশ দারুণ হয়েছিল বানানো। আর এরা হলো আমাদের এই কমপ্লেক্সের সি ব্লকে থাকে লিলি, লিলির যা আর ওদের জায়ের ছোট মেয়ে। দেখুন কত সুন্দর একটা শাড়ি পরেছে, শাড়িটা এত সুন্দর সকাল থেকে রাত পর্যন্ত পরেছিল, কত এনার্জি। তো বললাম তোমার ছবিও তুলি। আর এই যে আমার দিদিরা সমস্ত জি ব্লকের জেসিদি, শিখাদি, মাধুরীদি, আমার বৌদি, গোপাদি সবাই বসে একটু গল্প আড্ডা করছে। তো আমিও বসবো, কিন্তু আমার সময় ছিল না। আমি গেছিলাম ডায়মন্ড প্লাজা, রাজারহাট, তারপরে গেছিলাম পাইকপাড়া। পাইকপাড়াতে যে টালা প্রত্যয়ের ঠাকুরটা করেছে সেই ঠাকুরটা দুর্দান্ত হয়েছিল, সেইটা রিল বানাবো বলে চলে গেছিলাম। তো এই যে দেখুন শাশ্বতী দি, সঞ্চিতা দি, এরাও এই পাশে বসে আছে। আর সবাই ছড়িয়ে ছিটিয়ে বসে একটু রিল্যাক্স করছে, গল্প করছে। খাওয়া দাওয়ার পরে মোটামুটি কিছুক্ষণ পরে তারপরে সঙ্গীতা দি বা ঝুমা দি সবাই বসে গল্প করছে। আর ভ্যালেন্টাইন ডেতে কে কী গিফট পেলো সেটা নিয়েও আলোচনা হচ্ছে। তো আমার বেশিক্ষণ সময় ছিল না, ওদের সঙ্গে জাস্ট একটু কথা বলে আমি বেরিয়ে গেলাম, কেন কি কর্তামশাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এই দেখুন সোজা চলে আসলাম ডায়মন্ড প্লাজা, আমাদের বাড়ির থেকে খুব কাছে। ডায়মন্ড প্লাজা আমার একটা জিনিস কেনার ছিল, তো সেটা কিনবার জন্য ট্রেন্ডসে ঢুকেছিলাম। আর দেখুন এখানে ভ্যালেন্টাইন ডে স্পেশাল কিছু অন্তাক্ষরী চলছে। যাই হোক, এরা ভ্যালেন্টাইন্স ডে মানাক, অন্তাক্ষরী খেলুক, আমার ট্রেন্ডসে একটু দরকার ছিল, ট্রেন্ডসে ঢুকে গেলাম। ট্রেন্ডসে ঢুকে ঝটপট করে এটা জিনিস নেওয়ার ছিল, সেটা অলরেডি আমার হাজব্যান্ড পছন্দ করে নিয়েছে। তো সে যে দেখুন দেখছে, দেখে কালারটা পছন্দই হলো, এই টি শার্টটা নিয়ে নিলাম। এইটাই কেনা নিয়ে নেওয়ার ছিল। তারপরে এখান থেকে সোজা চলে গেলাম পাইকপাড়াতে টালা প্রত্যয়ের ভিডিও করার জন্য। সবথেকে দুঃখের বিষয় হলো কি, টালাতেই কিন্তু আমার দিদির বাড়ি। আর টালা প্রত্যয়তে গেলাম অথচ দিদির বাড়ি দেখা করলাম না, তাহলেও হয়তো শেষবারের মতন আমার জামাইবাবুর সঙ্গে দেখা হতো। আর এই যে সন্ধেবেলা এসে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে আবার সঞ্চিতাদির সাথে একটু কথা বললাম। সবাই রাত্রেবেলা দিদিরা আবার বসে গেছে, আমাদের ডিনার আছে যেহেতু।
আচ্ছা দেখো, এটা সঞ্চিতাদি। সঞ্চিতাদি অবশ্য সকাল থেকে পুজোর কাজ করেছে, আমি সেটা আসতে পারিনি। আর এটা জেসিদি, মাধুরীদি। মাধুরীদি অনেক লেট নেমেছো, লেট ফাইন দিতে হবে। হ্যাঁ, আমার কি বৌদি, এই ভালো ছবি তুলে দিয়েছি। হ্যাঁ, বৌদিও লেট নেমেছে। শিখাদি, শিখাদি, হ্যাঁ, শিখাদি একদম টাইমে নেমেছে। পুজো অঞ্জলি সব কিছু নেওয়া হয়েছে। এরা সবাই আদিত্য এলিগেন্সের। এই যে ইনি এসে গেছেন, ইনি পুজো দি। হ্যালো, সে হাই হাই। বাবা, ইনি নেমেছেন, ইনি তো আশ্রমে গেছে তো। হ্যাঁ, নাতির হাতে খড়ি, হাতে খড়ি কি কি লিখেছে?
দুই পাতা ভরিয়ে দিয়েছে একদম। এই পাতা আর ওই পাতা।
কোন আশ্রমে গেছি? ওই
আমাদের কমপ্লেক্সের কয়েকজনের সাথে পরিচয় করিয়ে সোজা ডেজার্ট দিয়ে ডিনারটা শুরু করলাম। একদম নলেন গুড়ের রসগোল্লা, তারপরে শাহি পনির বাটার মশালা, তারপরে ছিল মটরশুঁটি দিয়ে বেশ কষা কষা আলুর দম। এই যে বিভাসদা শাহি পনির সমস্ত গরম করতে চলে এসেছে।
সকালে গৌরাঙ্গদা করে দিয়ে গেছে, ওইটা এখন বিভাসদা গরম করছে।
হ্যাঁ, ইয়ার্কি মারবে না। না, এরকম বললে হবে না, তাহলে আমি পারবো না।
তাহলে বিভাসদা
Video not allowed,
paneer বানার
video not allowed.
Paneer butter, আমরা পেপারের ওপর দাঁড়িয়েছি। ঠিক আছে, ঠিক আছে, আপনি টেনশন নেবেন না। ও আচ্ছা, অতনুদাও তো হাত দিচ্ছে, জয়েন্ট ভেঞ্চারে হচ্ছে না। আরে টেনশন নেবেন না, তাছাড়া করুন। এই যে বিভাসদা এখন গ্যাসের গন্ধ বেরোচ্ছে। এ বা গ্যাস বন্ধ হয়ে গেছে নাকি? ও না না, আচ্ছা।
উল্টো পাল্টা টেনশন হয়ে যায়।
এরপর দেখুন মটরশুঁটি দিয়ে নতুন আলুর বেশ ঝাল ঝাল করে কষা কষা আলুর দম, আর পনির গরম করা হয়ে গেছে, আলুর দম গরম করা হয়ে গেছে। এরপরে বিভাসদা আবার খাওয়ার টেবিলের সামনে চলে এসেছে। মিলিন্দা, বিশ্বজিৎদা, বিভাসদা সবাই কিন্তু আবার পরিবেশনও করছেন। এই যে হলেন বিশ্বজিৎদা, ইনি একটু নাচ গান করেন, কিন্তু এইবার সরস্বতী পুজোয় কেন করলো না জানি না। তো আর একবার আমি খেতে বসার আগে পুরো টেবিলটা একবার ঘুরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। জেপি বৌদি যেহেতু অনেক বেলায় খেয়েছেন, উনি আর খাবেন না। মেলিন্দা সবাইকে টিস্যু পেপার, প্লেট, গ্লাস সমস্ত কিছু এক এক করে পরিবেশন করছেন। আর বললেন যে উনি কিন্তু নিউ ইয়ার পার্টি হোক আর পুজো হোক সব কিছুতেই কিন্তু পরিবেশন করেন। তো ওয়ান ম্যান আর্মি বলছেন নিজেকে। তো সেটা
মিলিন্দা, হ্যাপি সরস্বতী পূজা।
কাজ করছি,
হ্যাঁ, খুব কাজ করছেন। হ্যাঁ, প্লেট দিচ্ছেন।
ওই দাদা ছবি তোলো।
এই তো দাদা তো পনির বানালেন না, পনির বাটার মশলা।
হ্যাঁ, তুমি তো তোমার ব্লগে দেবে যে দাদা কথা বলবে
না, বলবো গৌরাঙ্গদা বানিয়ে গেছে।
দাদা কথা বলতে হবে।
কি বলবো? খুব চলবে না শেফ।
বলতে হবে দাদা বানিয়েছে।
আচ্ছা আচ্ছা, বিভাসদা পনির বাটার মশলাটা কিভাবে বানালেন একটু যদি বলেন।
হ্যাঁ, পনির দিয়ে বাটার দিয়ে মশলা দিয়ে বানিয়ে ফেললাম।
কি বললেন আরেকবার? পনির দিয়ে,
পনির দিয়ে বাটার দিয়ে মশলা দিয়ে বানিয়ে ফেললাম, পনির বাটার মশলা।
ওকে
ওকে।
এই যে সরস্বতী পুজোয় নাচ গান করা উচিত।
হ্যাঁ, হবে তো।
কই?
আমরা খাবো আর বিশ্বজিৎ এখানে ডান্স করবো।
এক রাউন্ড চালিয়ে দিই না যে আমাদের। তো বিশ্বজিৎ দা পনির সার্ভ করছেন, তারপরে এক এক করে আলুর দম, রুটি, মিষ্টি সবই কিন্তু সার্ভ করা হচ্ছে। তো এইবার খাওয়ার পালা, আর আপনারা চুপচাপ দেখতে থাকুন। এটাই হলো আমার ডিনার থালি। আর আমি তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে আজকে আর বসবো না গল্প করতে, তো চলে যাব। মিলিন্দা দেখুন আবার রুটি সার্ভ করছে, কেউ রুটি সার্ভ করছে, কেউ আলুর দম, কেউ পনির, কেউ রসগোল্লা, আবার সকালের খিচুড়িও যদি কেউ খেতে চাইছে তো সেটাও কিছুটা বেঁচেছিল, সেটাও দেয়া হচ্ছে। তো এইভাবে প্রত্যেকটা টেবিলেই কিন্তু জিজ্ঞেস করে করে সবাইকে যে পরিবেশন করা হচ্ছে। আর বললাম আমাদের কমপ্লেক্সের দাদারাই করে, এই যে শতদল, ও কিন্তু ইলেকট্রিকের কাজও অনেক করে, প্লাস আবার পরিবেশনও করতে ব্যস্ত। এখন আলুর দম দিচ্ছে, আলুর দমটা কিন্তু একটু ঝাল ঝাল হয়েছে কিন্তু দিচ্ছে। বিশ্বজিৎ দা আমাকে আবার পনির বাটার মশলা দিলেন, বললাম রয়েছে, তারপরেও দিচ্ছেন। বলছে আপনি তো খাওয়াই শুরু করলেন না, বললাম ভিডিও করে তারপরে খাওয়া শুরু করব। তো আবার সবাইকে সেকেন্ড রাউন্ড অল্প অল্প করে উনি আবারও দিয়ে যাচ্ছেন। তো এইভাবে রাত্রে ডিনারটা ভালোভাবেই হলো। তারপরে সবার সাথে আরেকবার কথাবার্তা বলে আমি তাড়াতাড়ি চলে আসলাম, যেহেতু পরের দিন ভোরবেলা আমার ভুবনেশ্বরে যাওয়া। কিন্তু সেই দিন অনেক আনন্দ নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু সেইটা এইভাবে দুঃখে পরিণত হবে ভাবতে পারিনি। আমার জামাইবাবু কিন্তু ওই দিন আমাদের সকলের মায়া ত্যাগ করে ইউরোপ থেকে গমন করেছেন স্বর্গলোকে। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই। সরস্বতী পুজোর ভিডিওটা লেট আপডেট হলেও আশা করব প্রত্যেকেই দেখে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রেখেই আজকের মতন ভিডিওটা শেষ করছি।